নমস্কার প্রিয় দর্শক, আমাদের আজকের টপিক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে বুদ্ধদেব ভট্টাচার্য দু থেকে দু হাজার এগারো। দু হাজার সালের ছয়ই নভেম্বর জ্যোতি বসুর পদত্যাগের পর বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী পদে উন্নীত হন এবং তিনি দু হাজার দুই সালে সিপিআইএমের পলিটব্যুরোতে নির্বাচিত হন। ভট্টাচার্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে রাজভবনে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে শপথ গ্রহণ করেন। মুখ্যমন্ত্রী হিসেবে তিনি সিপিআইএমের নেতৃত্বাধীন বামফ্রন্টকে দু এবং দু হাজার ছয় সালে পরপর দুটি নির্বাচনে জয়লাভের নেতৃত্ব দেন। দু হাজার এক সালে বামফ্রন্ট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে একশো নিরানব্বইটি আসন লাভ করে এবং দু হাজার ছয় সালে সংখ্যাটি দুশো চুরানব্বইটি আসনের মধ্যে দুশো পঁয়ত্রিশটিতে উন্নীত হয়। বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে ছোট আঙ্গারিয়া গণহত্যা, নেতাই হত্যাকাণ্ড এবং ধনতলা মামলার মতো ক্ষমতায় থাকা সিপিআইএম ক্যাডারদের দ্বারা বড় ধরনের সহিংস ঘটনা ঘটে। রাজ্যে মাওবাদী হামলার তীব্রতাও বৃদ্ধি পেয়েছিল, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল শিলদায় একটি পুলিশ ক্যাম্পে আক্রমণ, লালগড়ে সহিংসতা এবং জ্ঞানেশ্বরী এক্সপ্রেস ট্রেন লাইনচ্যুত হওয়া। দু হাজার আট সালে ভট্টাচার্য নিজেও মাওবাদীদের একটি হত্যা প্রচেষ্টা থেকে বেঁচে গিয়েছিলেন। ভট্টাচার্য পশ্চিমবঙ্গে আরও বিনিয়োগ এবং কর্মসংস্থান আনতে শিল্পায়ন অভিযান শুরু করেছিলেন। তাঁর সরকারের অধীনে পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি এবং পরিষেবা খাতে বিনিয়োগ দেখা গেছে। আমন্ত্রিত প্রকল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল বিশ্বের সবচেয়ে সস্তা গাড়ি টাটা ন্যানো উৎপাদন, যা কলকাতার কাছে একটি ছোট শহর সিঙ্গুরে অবস্থিত ছিল। অন্যান্য উল্লেখযোগ্য প্রস্তাবগুলির মধ্যে ছিল জিন্দাল গ্রুপের শালবনীতে দেশের বৃহত্তম সমন্বিত ইস্পাত কারখানা। আরেকটি উল্লেখযোগ্য প্রস্তাবিত প্রকল্প ছিল নয়াচরে একটি রাসায়নিক কেন্দ্র, যা নন্দীগ্রামের কৃষকদের প্রতিরোধের মুখোমুখি হয়েছিল। তবে তার পরিকল্পনাগুলি নেতিবাচকভাবে গৃহীত হয়েছিল এবং তার দল তার অগ্রভাগের অংশীদারদের সাথে দু হাজার নয় সালের সাধারণ নির্বাচনে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছিল। দু হাজার এগারো সালের রাজ্য বিধানসভা নির্বাচনে তিনি যাদবপুরে তার নিজস্ব সরকারের প্রাক্তন মুখ্য সচিব এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী মুনীশ গুপ্তের কাছে ষোলো হাজার ছশো চুরাশি ভোটে পরাজিত হন। উনিশশো সাতষট্টি সালে প্রফুল্লচন্দ্র সেনের পর তিনি দ্বিতীয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি নিজের নির্বাচনী এলাকা থেকে নির্বাচনে হেরে যান। বামফ্রন্ট দুশো চুরানব্বইটি আসনের মধ্যে মাত্র বাষট্টিটি আসন পায়। বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার এগারো সালের তেরোই মে মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন।